বৃষ্টি হবে না, বসুন বসুন বসুন, আপনারা বসুন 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 বসুন, আপনারা বসুন বসুন, বৃষ্টি ফেলে যাচ্ছে, বসুন বসুন। সবাইকে অনুরোধ করছি বসুন, আমাদের সকলের প্রিয় নেতা, বসুন বসুন। বৃষ্টিটাই শুভ লক্ষণ। সংক্ষিপ্ত আকারে দু চার কথা বলছি। তবে এই যে মানুষ বড় কাজ করতে পারছে না, কিভাবে তেলের দাম বেড়েছে, সারের ভর্তুকি নেই।
দেখুন, আমরা নিজেরা খুব আশাবাদী, কারণ আমাদের এখানে বসিরহাট লোকসভাতে ভোটের যা ট্রেন্ড এবং আমাদের কর্মীরা যতটা উজ্জীবিত, আমি অন্য লোকসভার খবর তো চাক্ষুষ দেখিনি, জানিও না, তো এটুকু বলতে পারি আমরা টপ থ্রির মধ্যে থাকব।
প্রথম কে মনে হচ্ছে, অভিষেক না হাজি সাহেব?
হ্যাঁ, এইভাবে তুলনাটা না কঠিন। ডায়মন্ড হারবার কেন্দ্রে যারা ভোট দেবেন তারাও আমাদের লোক, আমাদের সমর্থক, এখানে যারা ভোট দেবেন তারাও আমাদের সমর্থক। তো এই তুলনাটা অর্থহীন। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বেশি ভোটে যেতেন সেটাও গর্বের, হাজী সাহেব যদি সর্বোচ্চ ভোট পান সেটাও গর্বের আমাদের।
না, তাহলে হঠাৎ এরকম একটা ঘটনা ঘটলো যে ব্যবধান বেড়ে যাবে, হঠাৎ আপনাদের আশাটা হলো, তাহলে কি সন্দেশখালীর ঘটনাটা পরিবর্তনের জন্য?
দেখুন, এই এই কম্পিটিশানটা খুব শুভ লক্ষণ। আমরা ভালোর জন্য যখন লড়াই করব সেই ভালোটা আরও কত ভালো হবে, এই ভালোর জন্য লড়াইটা তো আরও ভালো। প্রধান অভিষেকবাবু বা হাজী নুরুল ইসলাম সাহেব যিনিই যেতেন সে আমাদের দলগত সাফল্য, এই প্রথম হন।
আজকের মিটিংয়ে দেখলাম একটা বাড়তি উৎসাহ কর্মীদের মধ্যে রয়েছে, এই ঘটনাটা কি তারই একটা উদাহরণ?
না, এটা তো অবশ্যই বলার অপেক্ষা রাখে না, কারণ আমরা সংঘবদ্ধভাবে হাড়োয়া বিধানসভার প্রথম কর্মী মিটিংটা করলাম। এবার এখানে মিটিংয়ে যে এজেন্ডা ছিল যে আমাদের বুথভিত্তিক রেজাল্ট এবং আমরা কতদূর মানুষের বাড়িতে গিয়েছি, স্ক্রুটিনি করতে পেরেছি, পাড়া বৈঠকে মানুষের বক্তব্য কতটা শুনেছি, এটার গুরুত্ব ছিল আজকে মিটিংয়ে। এবং আমার যারা অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন, যারা ব্লক প্রেসিডেন্ট, তারা বলেছেন বিস্তারিতভাবে এবং একটা ইতিবাচক একটা রিপোর্ট নিয়ে প্রত্যেকে হাসি মুখে বেরিয়েছে।
তাহলে বিরোধীরা ধূলিসাৎ।
এটা বিরোধীরা আমাদের, আমি ব্লকের কথাই বলি, আমাদের ব্লকে আমরা এতটাই শক্তিশালী যে আমরা চেয়েছিলাম আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে কোনো একটা দল এসে তারা নির্বাচনে অবতীর্ণ হন, তো এখনও অবধি তাদের উকি পায়নি। আর গোটা বিধানসভাতে একই চেহারা, বিরোধীরা দিশেহারা, কারণ তাদের সামনে কোনো এজেন্ডা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এতটাই উন্নয়ন করেছেন এলাকাতে যে ওনারা কী নিয়ে নির্বাচনে লড়বেন, ওনার তো এজেন্ডা থাকা দরকার, সেই রকম কোনো এজেন্ডা নেই, জানি ওরা লড়তে পারবেন। এটা ওদের হতাশা, ওদের ব্যর্থতা, আমাদের তো এটা সফলতা।
মিটিংয়ের স্থলেই ওখানে বলেছি, বৃষ্টি হচ্ছে আমাদের আশীর্বাদ। প্রায় তিন তিন মাস যাবৎ বৃষ্টি হয় না, মানুষ খুব কষ্টের মধ্যে ছিল। বৃষ্টি হয়েছে, কৃষকদের খুব লাভবান হয়েছে, গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বাংলার মানুষ খুশি, শান্তি পেয়েছে। তাই আমরা এটাও আমরা দৃঢ় বিশ্বাস আমাদের মানুষের প্রতি আস্থা ভরসা আছে। এই যে নির্বাচন বসিরহাট কেন্দ্রে শেখ হাজী নুরুল ইসলাম এবার প্রার্থী হয়েছে। আমাদের আজকে স্বস্তি ভিলেজে বিশেষ করে হাড়োয়া বিধানসভা নিয়ে একটা প্রস্তুতি সভা আমরা করলাম। এর আগে অনেকবার সভা হয়েছে, ফাইনাল সভাটা হলো। এবং আমাদের তাতে বুথের সভাপতি, অঞ্চল কমিটি, পঞ্চায়েতের সদস্য সদস্যা, সমিতি সবাই ছিল। এবং তার রেজাল্ট রেজাল্ট যেটা এলো তাতে করে আমরা এই সাতটা বিধানসভার মধ্যে হাড়োয়া বিধানসভায় রেকর্ড মার্জিনে আমাদের প্রার্থী শেখ হাজী নুরুল ইসলাম প্রায় এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার আমরা টার্গেট নিয়েছি। এই ব্যবধানে আমরা বসিরহাট কেন্দ্রের সাতটা বিধানসভার মধ্যে আমরা হাড়োয়া এক নম্বরে থাকবো।
হঠাৎ করে আপনাদের আশা অনেকটা হাই হয়ে গেল, কি এমন ঘটলো যে আপনারা দু লাখ তিন লাখ থেকে একেবারে হাইয়েস্ট ভোট বলছেন?
শোনেন, মানুষের প্রতি আস্থা ভরসা বিশ্বাস আছে। একটু আগে আমি বলছিলাম, আমরা বিধানচন্দ্র রায়কে মাথায় রেখেও বলছি, এশিয়ার মুক্তসূর্য ইন্দিরা গান্ধী তিনি আর নেই। ভারতবর্ষে যে আঠাশ যে রাজ্য আছে তার মধ্যে সেরা যদি মুখ্যমন্ত্রী কেউ হয় তিনি হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি মুখে বলেন না শুধু, বাস্তবে তার ফলও তিনি দেখিয়ে দেন। আমরা তার দলের সৈনিক কর্মী, তাঁর কথা বলার মাত্র কাজের রূপ দেন। এই যে রূপশ্রী কন্যাশ্রী, একটা বাড়ির গার্জেন কেউ বলে না, কোনো সমিতির সভাপতি বা প্রধানদের বলে না যে তোমার দিদি বলল যে রূপশ্রী কন্যাশ্রী দেবো, সেই টাকা কেউ দিচ্ছে না, একটা গার্জেন বলে না। সবুজ সাথী সাইকেল একটা অভিভাবক থেকে অভিভাবকরা বলে না দিদি যে সবুজ সাথী সাইকেল দেবে বলে দিচ্ছে না। বা লক্ষ্মীর ভাণ্ডার বলুন, দিদি দেবো বলে তো দিচ্ছে না। বা দুয়ারে যে রেশন, দিদি বলেছিল দোয়া ইলেকশন দোয়া ইলেকশন বন্ধ, তা কিন্তু নয়। তার যে প্রায় চুয়াত্তরটা প্রকল্প সবটাই কিন্তু বজায় রয়েছে। তাই মানুষের কাছে আমাদের কৈফিয়ত জারি করতে হয় না, আর অপদস্থ আমরা হইনি। তাই তো আমরা বলছি ভারতবর্ষের সেরা যদি মুখ্যমন্ত্রী কেউ হয়, তিনি ওই কালীঘাটে টালির চালে ওই আট পৌরে মহিলা মমতা ব্যানার্জি। বাংলার মানুষের কাছে তিনি একজন দেবতার ন্যায় করে অনেক মানুষ ওকে শ্রদ্ধা করে, ভালোবাসে এবং বলেন এবং করেন। আমরা গর্বিত এরা মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে আমরা কাজ করছি, তার দলের একজন কর্মী হিসেবে, সৈনিক হিসেবে আমরা গর্বিত। এই বারাসাত ব্লক টু বাংলার যদি দশটা স্পর্শকাতর কেন্দ্র থাকে, তার মধ্যে বারাসাত ব্লক টু আমাদের অনেক আমাদের খুন হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, রক্তাক্ত হয়েছে, ভেড়ি লুট হয়েছে, জমি লুট হয়েছে, মানুষ বাড়ি চালা হয়েছে। কিন্তু দিদির যে একটা স্লোগান, বদলা নয় বদল চাই, এই দাদপুর অঞ্চলে বিভিন্ন প্রান্তে প্রান্তে ধোকড়া, এই বইরে, এই শহীদ মুন্নারা থাকতো না, কিন্তু দিদির একটা নির্দেশের ফলেই দু হাজার এগারো সালের পর যেই আমাদের দল দেড়শো ক্রস করলো, আমাদের সব কর্মীদের আমরা পথে নেমে দিদির নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। দিদি বলেছে পালন করার দায়িত্ব আমাদের মতন কর্মীদের। তাই যে দু হাজার এগারোর পর থেকে একটা কিন্তু খুন এখানে হয়নি। আমরা রক্তাক্ত হয়েছি, আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছি। দিদি বলেছে যদি উন্নয়ন যদি করতে হয় তাহলে শান্তি দরকার, শান্তি না হলে উন্নয়ন হয় না। আর শান্তি হয়েছে বলে আজকের উন্নয়নটা হয়েছে। আজ আমাদের ব্লক জুড়ে প্রায় রাস্তাঘাট প্রায় আমরা একটা জায়গায় এনে এনে ফেলেছি। কিছু আরও কাজ আছে, সব কাজ তো হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে একদিক থেকে সামাজিক প্রকল্প যেমন চলছে, অপরদিকে আবার উন্নয়নের কাজটা আমাদের সরকার, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি করে চলে করে চলেছেন। তাই মানুষের মমতা ব্যানার্জির প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস আছে। আর আমার আমাদেরও মানুষের কাছে ভরসা, আস্থা আছে। আর পরিশ্রম করতে আমরা এত এতটুকু দ্বিধা করি না। আমাদের এখানে প্রোগ্রাম করার কথা, যেই বলবে এই জায়গায় প্রোগ্রাম হবে, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, দশ মাস বিকেলে দিদি ঘোষণা করে প্রার্থী, সেই থেকে কিন্তু আমার ময়দানে রয়েছে। দেয়াল লেখা শুরু, তারপর বাড়ি বাড়ি যাওয়া, কর্মী বৈঠক, চাটা বৈঠক, কর্মীদের সঙ্গে কর্মীদের বৈঠক, আমরা নিরলস আমরা প্রয়াস করে চলেছি। তা পরিশ্রম করলে তার ফল মিলবেই, তার ওপর ভরসা করি আমরা বলছি আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে আমাদের বারাসাত ব্লক টুয়ে এই যে পাঁচটা অঞ্চল একশো উনিশটা বুথ আছে, আমরা এক লক্ষ জেলার ষাট পঁয়ষট্টি বলেছে টোটাল আমাদের হাড়োয়া বিধানসভার মধ্যে আমাদের আগে ছিল উনষাট হাজার, এবার সেটা আমরা আরও আগিয়ে এই যে পঁয়ষট্টি বলেছি, নেশু সেটা এই জায়গায় দাঁড়াবে, তার চার তারিখ আমরা মিলিয়ে নেবে।
ধন্যবাদ।